বাংলাদেশের রাজনীতিতে নতুন এক উত্তাপ, জুলাই সনদ নিয়ে গণভোট। ৯ জুলাইয়ের এই সনদকে আইনি ভিত্তিতে দিতে হবে, সব রাজনৈতিক দল একমত হলেও বিতর্কের কেন্দ্রে এখন একটাই প্রশ্ন, গণভোট কবে হবে? জাতীয় নির্বাচনের দিনই না তার আগেই? এই এক প্রশ্নেই যেন ভিন্নমতের আগুনে জ্বলে উঠেছে সব রাজনৈতিক দলে। নির্বাচন কমিশনের সঙ্গে একাধিক বৈঠকে বিএনপি, এনসিপি সহ বেশ কয়েকটি দল বলছে, জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজন করা হোক। তাদের যুক্তি, একই দিনে ভোট হলে সময় ও অর্থ দুটাই বাঁচবে, আর জনগণের অংশগ্রহণও বেশি হবে। কিন্তু একমাত্র জামায়াত ইসলামী বলছে, না, গণভোট নির্বাচনের আগে করতে হবে। জামাতের যুক্তি একেবারে আলাদা। তাদের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, যদি নির্বাচনের দিনই গণভোট হয় তাহলে আমও যাবে ছালাও যাবে। অর্থাৎ দুটি ভোট একসাথে হলে বিশৃঙ্খলা, বিভ্রান্তি আর অনিয়মের সম্ভাবনা বেড়ে যাবে। তাহেরের ভাষায়, নির্বাচনের দিন জনগণের মনোযোগ থাকবে দলীয় প্রতীকের ভোটে। তখন কেউ ধানের শীষে, কেউ দাঁড়িপাল্লায় ভোট দিতে গণভোটের ব্যালটটা হয়তো পকেটে নিয়েই চলে যাবে। প্রশ্ন হচ্ছে, জামাত কেন এতটা জোর দিচ্ছে আলাদা ভোটের ওপর? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জামাত চায় ভোটের মাঠে নিজের শক্তি যাচাই করতে, একটি স্বাধীন ও আলাদা দিনে যাতে গণভোটে অংশ নিয়ে রাজনৈতিকভাবে নিজেদের পুনর্জীবিত দেখতে পারে। অন্যদিকে বিএনপি ও এনসিপির মতে দলগুলোর লক্ষ্য সময় ও সম্পদ বাঁচানো, কারণ একই দিনে ভোট মানে একবারেই ভোট নামা, একবারেই প্রচারণা। নির্বাচন কমিশন এখন এক অদ্ভুত চাপে, একদিকে রাজনৈতিক দলগুলোর দাবি, অন্যদিকে প্রশাসনিক জটিলতা। এখন একটাই প্রশ্ন, জুলাই সনদ নিয়ে এই গণভোট কবে হবে? জাতীয় নির্বাচনের দিন না তার আগেই? একদিকে সরকার ও নির্বাচন কমিশনের প্রস্তুতি, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন স্বার্থ। বাংলাদেশের রাজনীতিতে এই গণভোট হতে পারে আগামী দিনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এখন দেখার বিষয়, কে আম পায় আর কে হারায় ছালা। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।